সুনামগঞ্জ মা কসমেটিক্স দোকান থেকে একটি দই কেনার চেষ্টা করলাম এবং একটি কেক। একজন পাগল মাকে ওই ব্রিজের ধারে পেয়ে আমার মন থেকে সাপ্তাহিক ঈদের দিন উপলক্ষে দেওয়ার জন্য নিয়ে আসতেছি একটি দই ভালো মানের এবং একটি কেক। এইমাত্র হাতে দেওয়ার চেষ্টা করলাম, উনি খাবে না বলতেছে। এরপরে জিজ্ঞেস করলাম, এখনও বলতেছেন খাবে না। এখন কেকটা দিলাম, ফেলে দেওয়ার চেষ্টা করলেন এবং আমি এটাকে পরিবর্তন করে আবার একটি ফ্রুটি নিয়ে আসছি। ফ্রুটুটা হাতে কুলে দেওয়ার সাথে সাথে, দেওয়ার আগেই ওনার কেকটা যে ফেলে দিয়েছিলেন ওইটাকে আনার কথা বললেন। কেকটাও এনে দিলাম। দেওয়ার পরে এখন বলতেছেন কুলে দেওয়ার জন্য, কুলেও দিলাম। দেখেন কত সরল মন, প্রথম ফেলে দিয়েছিলেন, খাবেন না, এটা পছন্দ হয়নি। তাই এরকম পাগল মা বোনকে পাইলে আমরা চেষ্টা করব এবার একটু মহব্বত করার, কারণ মালিক আমাদেরকেও এরকম করতে পারতো। এই জন্য শুক্রিয়া মালিকের দরবারে, আমাদেরকে ভালো রেখেছে, যেন আমাদের হক তাদেরকে এরকম দেখা মাত্র কিছু মহব্বত করার।